আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছেন। তো যারা আমাদের টাইটেল দেখে আসছেন তারা অবশ্যই বলছেন যে আমাদের আজকের লাইভটা কিসের উপরে। আমরা চিন্তা করছি আপনাদের জন্য, মানে হচ্ছে যে আমাদের সাবস্ক্রাইবারদের জন্য একটা আমরা ভাবতেছি আপনাদের জন্য কিছু সম্মানী ভাতা আয়োজন করব, যেহেতু আমাদের দুই হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আর অবশ্যই জানেন আমাদের চ্যানেলটি হচ্ছে যে সামাজিক চ্যানেল, যেখানে আমরা মানুষের উপকার করার জন্য চেষ্টা করি সব সময়। এবং আপনারা অবশ্যই জানেন আমাদের চ্যানেলের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্নভাবে পুরস্কৃত করি বা পুরস্কার দিয়ে থাকি আমাদের সাবস্ক্রাইবারদেরকে। তো আপনারা অবশ্যই কমেন্টের মধ্যে আজকে জানাবেন যে আমাদের সাবস্ক্রাইবারদেরকে কত করে দেওয়া যায়। যেমন আপনার ধরুন না মোজাহির ভাইয়ের মতো, মোজাহির ভাই অনেক টাকা দিয়ে থাকে, যদিও ওনার চ্যানেলটা মনিটাইজ করা। তো আমাদের চ্যানেলটা তো আর মনিটাইজেশন করা না, তারপরেও আমরা চাচ্ছি দেখি যদি হয় আর কি, আমরা চেষ্টা করছি, যদি হয় তাহলে তো হইলই ভালো কথা। আর আমরাও চাই আমরা যেন সমাজের মানুষের পাশে দাঁড়াতে পারি বা আপনাদের পাশে দাঁড়াতে পারি, এইটাই আমাদের চাওয়া, এটাই। আর এমন তো না যে আমরা ইউটিউব থেকে টাকা কামানোর পর এটা হচ্ছে যে আমাদের নিজেদের মধ্যে নিয়ে নিব। তো আমি চাই যে এটা আপনারা এবং আপনাদের সবাইকে নিয়ে যেন আমরা একসাথে খরচ করতে পারি। এতে করে হয়তো অনেকে বলতে পারেন ভাই এটা তো একটা ভিউ ব্যবসা বা সাবস্ক্রাইবার ব্যবসা। না, আমি এটাকে এভাবে দেখি না, আমি দেখি হচ্ছে যে সামাজিক কাজ হিসেবে। আমি এটাকে মানে ব্যক্তিগতভাবে সামাজিক কাজ হিসেবে দেখি। আপনারা যারা লাইভে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে কি দেওয়া যায় কি না, আমাদের সাবস্ক্রাইবারদেরকে কত করে দেওয়া যায়, প্লিজ একটু কমেন্ট করে জানান। আর আমরা সব সময় চাই যে সামাজিক কাজ করার জন্য এবং মানুষের উপকার করার জন্য, বাট অপকার না, আমাদের মাধ্যমে যেন আপনাদের উপকার হয়। তো যারা লাইভে আছেন তারা অবশ্যই জানান যে আমরা আসলে কি ডিসিশন নিব বা কি সিদ্ধান্ত নেওয়া যায়। ভাইয়া কমেন্টের মাধ্যমে জানান, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যান, যেন আপনি হতে পারেন যে কোনো এক জেলার বিজয়ী।
আসসালামু আলাইকুম সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যোগদান করার জন্য। যারা লাইভে আছেন তাদের সকলকে বলছি, টাইটেল দেখে বুঝতে পারছেন যে আমাদের এই লাইভটা কেন বা কেন দিচ্ছি। তো আমরা চাচ্ছি যে আমাদের যেহেতু এটা একটা নিউ চ্যানেল, প্রায় দুই হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, তো আমরা আমাদের কিছু সাবস্ক্রাইবারদেরকে, মানে ওরা যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে থাকে তাহলে আমরা তাদেরকে কিছু পুরস্কার বিতরণ করতে চাই বা পুরস্কৃত করতে চাই। তো অবশ্যই সেই জন্য হচ্ছে যে তাদের নাম বা ঠিকানা এরপর হচ্ছে যে অবশ্যই লাগবে, এবং কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জানান যে কত করে দেওয়া যায়। আর যে ফান্ডটা আমরা দিব এটা হচ্ছে আমাদের নিজ থেকে দিতে হবে, এখানে কোনো অ্যাডভান্সার কিংবা কোনো কিসের আওয়াজ করে স্পন্সর নাই, আমরা নিজে থেকে দিতে হবে। আর অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন যে কিভাবে দেওয়া যায় বা কত টাকা করে দেওয়া যায়। আপনারা কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানান যে কত করে করা যায়। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমরা। আপনারা কমেন্ট করেন এবং জানাবেন যে আমাদের সাবস্ক্রাইবারদেরকে কত করে দেওয়া যায়। কি রান্না কই ওগুনি খাইবার লাগে তো প্লিজ আপনারা কমেন্ট করেন, কমেন্ট করে জানান আমাদের সাবস্ক্রাইবারদেরকে কত করে দেওয়া যায় বা এটা কিভাবে শুরু করা যায় মোজাহির ভাইয়ের মতো। তবে আপনাদেরও একটু আপনাদেরও হেল্প লাগবে আমাদের। প্লিজ সাবস্ক্রাইব করুন এবং আমাদের থেকে জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। এটা শুধুমাত্র আমাদের সকল সাবস্ক্রাইবারদের জন্য। আর যারা আমাদের পেজটা এখনও ফলো করেন না অবশ্যই ফলো করে আসবেন, আর আমাদের চ্যানেলের অনেক ভিডিও দেখে আসবেন। আপনারা হয়তো জানেন আমাদের চ্যানেলের অনেক ভিডিও দেখে আসবেন, আমরা মানুষকে বিভিন্নভাবে পুরস্কৃত করে থাকি, বিভিন্ন পুরস্কার দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। Community guidelines, welcome to live chat. Please আমাদের দুজন ভাইয়া এখন লাইভে আছে, ভাইয়া প্লিজ বলবেন, কমেন্ট করে জানাবেন যে আমাদের সাবস্ক্রাইবারদের করা যায়। আর যদি পুরো বিষয়টা না বুঝেন তাহলে কমেন্ট করেন, কমেন্ট অনুসারে আপনাকে পুরো বিষয়টা বলে দিব।
আর আপনারা অনেকে বিভিন্ন কথা বলতেছেন যে ভাই পঞ্চাশ তিরিশ এগুলা না ভাই, আমাদের সাধ্যের মাধ্যমে বলেন। আমাদের চ্যানেলটা মনিটাইজেশন করা না, সো এখন যেটা দিতে হচ্ছে যে আমাদের পকেট থেকেই দিতে হবে। প্লিজ সাবস্ক্রাইব, প্লিজ সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জানান অবশ্যই কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন। হঠাৎ লাইভের মাধ্যমে একটা হঠাৎ একশো জনে যায়, হঠাৎ আবার শূন্য জনে যায়। প্লিজ সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরো বলে দাও। আলহামদুলিল্লাহ আপনাদের সবাই সহযোগিতায় আমাদের চ্যানেলে প্রায় দুই হাজার সাবস্ক্রাইবারের কাছাকাছি আমাদের Live আছেন। ভাই প্লিজ কমেন্ট করেন ভাইয়া, আপনি কোথায় থেকে দেখছেন? দুই হাজার সাবস্ক্রাইবারের কাছাকাছি এবং আমাদের সকল সাবস্ক্রাইবারদের জন্য ভালোবাসা রইল। হুসাইন, এ হোসেন, হোসেন রে এটা পানি লয়ে আইস।
এটাকে আপনাদের এদিকে কি বলে একটু জানাবেন প্লিজ। এটা কি? এটা কি কি বলে? এটা কিসের বিচি? This is message held for review, view message. So, Jason Live পোলাফেন এত বিয়াদব।
কিসে
এই জিসান এটা কে?
কি কমেন্ট করছি?
হ্যাঁ, ফালতু একটা কমেন্ট করছে। এ বেয়াদব কে এটা? রিমুভ। তুই Live করতেছিস কেন আমার একটু বলতো। ভাই তুমি কে? আর এত গালিগালাজ করতেছো কেন? আর তুমি কোথায় থেকে বলতেছো আমার একটু বলো, গালিগালাজ ছাড়াই বলো। কে? আমি এখন লাইভে আছি, যদিও কিছু বলতে পারতেছি না। আপনি কে আমি চিনিও না। আমি কিসের জন্য Live করতেছি অবশ্যই টাইটেল দেখে বুঝতেছেন। আর আপনি যদি অশিক্ষিত হন বা যদি না বুঝে থাকেন তাহলে আমাদের চ্যানেলের ওই যে ভিডিওগুলো আছে না, ভিডিওগুলো দেখে আসেন, যেটার মাধ্যমে অনেক মানুষকে মানে অনেক পুরস্কার পুরস্কৃত করা হয়েছে, সেই ভিডিওগুলো দেখে আসেন। আপনার ব্যবহার এত খারাপ, আমি আপনাকে চিনি না ফার্স্ট অফ অল এক, আর আপনি যে হন না কেন, এরপর হচ্ছে আপনি কথাবার্তা বলতেছেন উল্টাপাল্টা, মানে যেগুলো লাইভে মুখে উচ্চারণ করার মতো না। আর লাইভের ফার্স্ট পাঁচ মিনিট দেখলে বলতে পারবেন যে আমরা কি নিয়ে কথা বলছি, ঠিক আছে? আসলে দেখো ভাই, একটা লাইভে এসে দীর্ঘক্ষণ কথা বলা যায় না, হুম, একটা লাইভে এসে দীর্ঘক্ষণ কথা বলা যায় না, ঠিক আছে? তুমি কে ভাই একটু যদি কমেন্ট করতা, কোথা থেকে দেখতেছো ভিডিওটা? আচ্ছা যাক, আপনাদেরকে তো আমাদের লাইভের উদ্দেশ্যটা বললামই, যে আমাদের লাইভের মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা আমাদের চ্যানেলে পুরস্কৃত করব মুজাহির ভাইয়ের মতো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে শুধুমাত্র তাদেরকে। সো সো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলের পাশেই থাকুন।
একটা হালা কি মন।
সো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলের পাশে থাকুন। আর অবশ্যই কমেন্ট করে যাবেন যে কত টাকা কি বা কেমনে কি পুরস্কৃত করা যায়, প্লিজ। হুম ভাই, আমাদেরকে দেখলে মনে হয় না আমরা মাটির মানুষ,
ও ভাই না ঘুমে।
আমাদেরকে দেখলে মনে হয় না আমরা কি আমরা যে মাটির মানুষ, তোমাদের মতো বিল্ডিং এ থাকি না তো, দেখো না পিছনে টিন।
ওই কান্দে পাচ্ছে।
আসলে আমাদের বাপ তোমাদের মতো অবৈধ পয়সা পথে টাকা ইনকাম করে না তো, আর ফালতু ব্যবহার শেখায় নাই, ঠিক আছে? এটা হুম, আমি যাবো। হুম,
আমি যাবো গরু কোনো
আমি যাইতেন না,
তাই আর কি করতাম দেখুন যাই
গরু কোনো আমরা
তা না রায় যাবো, গরু চাই চলি আমু।
তো তুই যাইলে তো সরে তাই না হইতো যাই তুই যা।
না না যান, তা না নামাজ পড়ে হিন্দি পারবে না, আয় না আয় আয় নামাজ পড়ে আয় যাবো,
আর না আমার হলে বাড়িতে হয়তো না আমাদের বাড়ি আমরা নামাজ হইলে তবে না
তাই আয় না।
কোন গরু রাজীব বোন না।
হুম, গরু আনো, এটা আঙ্গুল এক গরু কেন না, এটাই তোরা গর্ব হয়েছে। আজান দিতেছে, লাইভটা বন্ধ করে নামাজ পড়তে আসো যাও। কামাল কাকা যদি তুই অস তুই আই দোকানে আইতে আছি। হুম, যদি যে তোর আইডিয়া হয় তুই হরাইবি নি হানতে।
আচ্ছা যাক, আমাদের লাইভটা এখনো কয়েকজন আছে, তো আপনারা যারা কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আসলে আমি জানি না এ বাজে বিহেভ করে কমেন্টগুলো করছে তাহির খান মেনশন, যদি কামাল কাকা হন তাহলে কাকু আসতেছি, আর যদি অন্য কেউ হন তাহলে বলবো ভাই আপনার এটা বলা উচিত হয় নাই। বস্তিতে তো মনে হচ্ছে যে আপনি থাকেন, কারণ অচেনা মানুষকে কিভাবে কথা বলতে হয় সেটাই জানেন।
কমেন্ট।
হুম, কামাল লেবো না?
হ্যাঁ, আইডি যায় ইউটিউব আইডি আছে না?
হ্যাঁ, কামাল ছাড়া এই লাইভের মধ্যে মানে এরকম হালার তালে হেতে এরকম গালি দিতে পারে, কোনো সাহস নাই সাবস্ক্রাইবার। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া প্লিজ লাইক করে দেন, কোনো লাইক করে দিয়েছে কেন? লাইক করে দেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
বিলে মুখ দিতে লাগছে। আইও তাই গোল।
ভয়েস আসতেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, লাইভে জয়েন হয়েছেন, লাইক করে দেন প্লিজ, প্লিজ লাইক করে দেন ভাইয়া। ভয়েস আইয়া। হুম, ঠিক আছে।
বিলে মুখ দিতে লাগছে।
কি রে কি?
যারা আমাদের চ্যানেলে যারা আমাদের চ্যানেলে এখনো জয়েন আছেন প্লিজ সাবস্ক্রাইব করুন এবং জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। Good bye, tata. Wait for end.